মোবাইল ফোনের যুগ শেষ হতে চলছে, কবে ভবিষ্যদ্বাণী খোদ জুকারবার্গের। এদিন মোবাইল ফোন আমাদের হাত থেকে সরে যাবে, কিন্তু সেই পরিবর্তন হবে স্থায়ী, আশঙ্কা প্রকাশ করেছেন মেটার প্রধান নির্বাহী মার্ক জুকারবার্গ। তিনি বলেছেন, আগামী কয়েক বছরের মধ্যে মোবাইল ফোনের প্রয়োজনীয়তা কমে যাবে এবং তার জায়গায় আসবে এক ধরনের স্মার্ট চশমা, যেটি মোবাইলের সমস্ত কাজের সাথে সাথে আরও নতুন সুবিধা দেবে। বর্তমানে আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে মোবাইল ফোন। এটি একটি আমাদের দৈনন্দিন কাজের জন্য কিছু করতে পারি না, যথা টাকা পরিশোধ, যোগাযোগ, স্মৃতি সংরক্ষণ, বিশ্ব ঘোরার সুবিধা ইত্যাদি। তবে এই পোর্টেবল যন্ত্রটির প্রয়োজনীয়তা ক্রমে কমে যাবে, এমনটাই মনে করছেন জুকারবার্গ। তার মতে দু হাজার ত্রিশ সালের মধ্যে ডিজিটাল দুনিয়ায় বড় ধরনের পরিবর্তন আসবে, যার মাধ্যমে মোবাইল ফোনের জায়গায় স্মার্ট গ্লাস আসবে। তিনি স্মার্ট ওয়াচের উদাহরণ তুলে বলেন, প্রথমে সবাই ভেবেছিল স্মার্ট ওয়াচ মোবাইলের বিকল্প হতে পারে, কিন্তু তা হয়নি। এবার স্মার্ট চশমা আসবে, যা মোবাইলের প্রয়োজনীয়তা কমিয়ে দেওয়ার পাশাপাশি নতুন প্রযুক্তি এবং অভিজ্ঞতা উপহার দেবে। এই স্মার্ট চশমা বাজারে আসলে সেটি মোবাইলের যে কাজগুলো আমরা আজকাল করি, যেমন সামাজিক যোগাযোগ, তথ্য খোঁজা, ছবি তোলা, সবই করবে এবং তার থেকেও বেশি কিছু।